আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের গাবতলি হাট পুরো জমে গেছে, বিশাল বড় বড় গরু চলে আসছে কুরবানী ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু, পাকড়া। এখানে একটি হাঁসা আছে,
আমার কাম তো শেষ হয়েছে আরো আগে, 3-4 আগে। এর লেগে আমি 1.5 ঘন্টা
এই যে এখানে আরেকটি আছে। এগুলো সব ষাঁড় গরু, খুব বড় বড়। এই যে এখানে হাঁসাটি, এটা হাঁসা মাশাআল্লাহ। এই যে এখানে একটি আছে গির, গাবতলি হাটের আজমাইন এগ্রো। হাট পুরো আমাদের জমে গেছে। এই যে এখানে নেপালি আছে, এই যে একটি ষাঁড় গরু, এটাও খুব সুন্দর। এখানে 12 মাসে গরু পালা হয়, ঈদ উপলক্ষে এই গরুগুলো তৈরি করা হয়েছে মাশাআল্লাহ। এখানে একটি সুন্দর ষাঁড় শাহিওয়াল। এই যে এখানে আছে ভুট্টি গরু, খুব সুন্দর, খুবই সুন্দর বিগ সাইজ ভুট্টিটা। এই যে এগুলো ছোট ছোট। আর বর্তমান গাবতলি হাটের সবচেয়ে বিশাল মহিষ এই যে এই ডোকাতেই আছে, সবচেয়ে বড় বড় তিনটি মহিষ আছে।
বিশাল সাইজের মহিষ, অনেক বড়, অনেক। সামনে থেকে না দেখলে আসলে বোঝা যায় না এগুলোর আকার কতটুকু। তিনটা মহিষ আছে বর্তমানে, এগুলোই গাবতলি হাটের সবচেয়ে বড়। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।